আমি আগে জল ঢালবো, তারপরে মদ ঢালবো। তোমরা কখনো বাংলা মদ দিয়ে ব্ল্যাক ওয়াটার ট্রাই করেছো? এটা হচ্ছে ব্ল্যাক ওয়াটার পাঁচশো এম এল, এটার দাম হচ্ছে একশো টাকা। আর এটা হচ্ছে captain বাংলা মদ, এটার দাম হচ্ছে একশো ষাট টাকা। অনেকে আছে আগে মদ ঢালে তারপর জল ঢালে। আমি আগে জল ঢালবো, তারপরে মদ ঢালবো। এটা হচ্ছে ব্ল্যাক ওয়াটার, কেমন খেতে দেখি। একদম সাধারণ জল, কোনো শুধু কালারটাই এরকম কালো, জলে টেস্ট আলাদা কিছু নেই। আমার কাছে আছে captain বাংলা মদ, একদম সিল করা, সিলটা কাটছি। এটা দেখে কেউ বলবে বাংলা মদ? দেখে মনে হচ্ছে তো ইংলিশ মদ। বাংলা মদ দিয়ে ইংলিশ মদ হয়ে গেল না? তোমরা এভাবে ট্রাই করে দেখো আর আমাকে জানাও কমেন্টে তোমাদের কেমন লাগলো।